আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিও হলো কোনো প্রেমিকা যদি আপনি হাজির করতে চান, প্রেমিকাকে হাজির করতে পারবেন। এই নস্কার দ্বারা কেমনে হাজির করতে হয় না করতে হয় আমি ভিডিওর মাঝে বলে দিব। তার আগে যদি ভিডিও একটা ভালো লাগে তো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না। আর আপনারা যদি কোনো কাজ করাতে চান তো কাজ করতে পারবেন। আমার নাম্বার হলো 9101560711। এটা আমার mobile number, WhatsApp number. চাইলে ফোন করতে পারেন, কল করতে পারেন, যোগাযোগ করতে পারেন। আমি সিধা সিধা আপনার উত্তর দিব। যে কোনো মেয়েকে আপনি হাজির করতে পারবেন। এই নস্কা দ্বারা কেমনে কাজ করতে হয় না করতে হয় আমি ভিডিওর মাঝে বলে দিব। যদি আপনি না পারেন তা আমারে বলেন, আমি কাজ করলে পয়সা নিমু। অবশ্যই আমার নাম্বার হলো 9101560711। যে কোনো মেয়েকে আপনি মাত্র 72 ঘন্টার মধ্যে, এই 72 ঘন্টার মধ্যে মেয়েকে পাগল করতে পারবেন। যে কোনো মেয়েকে কেমনে কাজ করতে হয় না করতে হয় আমি বলে দিচ্ছি ভিডিওর মাঝে। তার আগে ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। কেমনে কাজ করতে হয় না করতে হয় আমি বলে দিয়ে দিচ্ছি। বলে প্রথমে আপনি একটি হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ যে কোনো জাতি হোক না কেন, আপনি অবশ্যই পাক পবিত্র হিসেবে যদি আপনি মুসলমান হয়ে থাকেন তো অবশ্যই দুই রাকাত নফল নামাজ পড়ে নেবেন, ভালো হবে। আর যদি আপনি হিন্দু হয়ে থাকেন তো পূজা করে নিলে বেশি ভালো হয়। আর যদি আপনি নিজের ধর্মটা নিজে পালন করে নিলে ভালো হয় সবচেয়ে থেকে। অবশ্যই পাক পবিত্র বিষয়ে এই নকশাটি আপনি লিখবেন, মঙ্গলবার দিন লিখবেন বা বৃহস্পতিবার দিন লিখবেন। লেখার পরে এই নকশাটি লিখবেন ম্যাক্স জাপান কালি দ্বারা। আপনি দুজি আপনি এই নকশাটি লিখবেন, মিষ্টি যে কোনো জাতীয় বস্তু মুখে নিয়ে লিখবেন। লেখার নিয়ম হলো মঙ্গলবার দিন ম্যাক্স জাপান কালি দ্বারা সাদা কাগজে লিখবেন। লেখার পরে নস্কার নিচে আপনার নাম দিবেন, আপনার প্রেমিকার নাম দিবেন, আপনার মার নাম দিবেন, প্রেমিকার মার নাম দিবেন। ইনশাল্লাহ দেওয়ার পরে একটি গাছের মধ্যে ঝুলাই দিবেন, যেন গাছের লগে এরকম একটি গাছের লগে যেন আরেকটি গাছ নাই, গাছটি সিঙ্গেল মিষ্টি জাতীয় গাছ হইতে হবে। আর এই তাবিজটি যেন বাতাসের লগে লগে লড়ে, বাতাসটি সঙ্গে সঙ্গে লড়ে। ইনশাল্লাহ দেখবেন 72 ঘন্টার মধ্যে সেই মেয়েটা পাগল হইয়া ছুটে আসবে, ছুটে আসবে। আপনার বিশ্বাস করে কাজ করবেন। কাজ করার আগে আপনার ভিডিও সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আমি আপনার সাবস্ক্রাইব আশা থেকে অবশ্যই যদি আপনি আমার কাজ করা চান, আমার হাতে কাজ করাতে চান, তো আমি কাজ করে দেব। আমি কাজ করে আপনার কাছ থেকে পয়সা নিব। অবশ্যই অবশ্যই এইভাবে কাজ করব, আমি একটি কাজ যে কাজটি করব, আমি কাজ করলে পয়সা নিব, আর আপনারা নিজে কাজ যদি করেন তো পয়সা নেব না। এই চ্যানেলের নাম হচ্ছে Mayajaal SK। আপনি ভিতরে গিয়ে দেখেন বহুত কিছু আছে, কমসে কম 600 ভিডিও আছে। আপনি দেখেন 550, 600 ভিডিও আছে, আপনারা শিখতে পারবেন। যদি শিখতে চান তো শিখতে পারবেন। দেখেন, বাঙ্গাল, উত্তরপ্রদেশ, এই জায়গাতে একটা ফোন এসেছিল আমার কাছে। এটাও একটি তান্ত্রিক বলে, বহুত কিছু জানে, আমার কাছ থেকে বহুত কিছু নিছে কম বেশি ইনশাল্লাহ। আরেকটি আছে দুর্গা মুরিয়ামারি, এটি একটি মেয়ে মানুষ, সে মানুষও আমার কাছ থেকে বহুত কিছু শিখছে, কম বেশ বহুত কিছু শিখছে। আরেকটি আছে গুয়াহাটি থেকে একটি বাঙালি মেয়ে, বাঙালি মেয়ে, এটাও একটা আমার কাছ থেকে বহুত শিখছে। আপনারা অবশ্যই যদি আপনারা শিখতে চান, তা আমি অরিজিনাল কিতাব থেকে ফটো মারি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব, আপনারা শিখতে পারবেন ইনশাল্লাহ। ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ, নমস্কার, ভালো থাকেন, সুখে থাকেন।